দশ লাখ টাকায় ভিসা দিতে পারবেন রোমানিয়ার? রোমানিয়ার ভিসা দিতে পারবেন? আমি রোমানিয়া আসতে চাই, রোমানিয়া ভিসার দাম কত? আপনি রোমানিয়া গেছেন, আর রোমানিয়ার একটা ভিসা দিতে পারবেন না? আমাকে একটা রোমানিয়ার ভিসা দেন। যদি এক মাসের মধ্যে রোমানিয়া নিয়ে যেতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে রোমানিয়ার ভিসার দাম কত, আমি রোমানিয়ার ভিসা দিতে পারবো কি না, দশ লাখ টাকায় রোমানিয়ার ভিসা দিতে পারবো কি না, এক মাসের মধ্যে আপনাকে আমি নিয়ে আসতে পারবো কি না। তো প্রথমেই একটা কথা বলি, আমি আমি কিন্তু এজেন্ট বা এজেন্সির কাজ করি না, আমি এখানে লোক নিয়ে আসার কাজ করি না, আমি শুধু ইউটিউবিং করি ইনফরমেশন প্রোভাইড করার জন্য। কিন্তু যারা এ ধরনের কোশ্চেনগুলো করেন তারা হয়তো রোমানিয়া সম্বন্ধে জানেন না। তো যারা রোমানিয়া সম্বন্ধে জানেন না, এ ধরনের কোশ্চেন করেন, তাদের তো অবশ্যই রোমানিয়া সম্বন্ধে জানা উচিত। আপনার যদি মনে হয় যে দশ লাখ টাকা দিলেন আপনাকে আমি রোমানিয়ার ভিসা দিয়ে দিব, তাহলে কিন্তু আপনি রোমানিয়াতে এসে কিছু করতে পারবেন না। তো আপনাকে বা আপনাদের ছোট করার জন্য আমি এই ভিডিওটা করছি না, কারণ আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে তার মধ্যে দুই একজন দুই একজন এ কথা বলে। তো আপনারা হয়তো রোমানিয়া সম্বন্ধে আইডিয়া নাই, মানে আগে অনেকে অনেক দেশ গেছে, ওখানে যাওয়ার পর একটা ভিসা ম্যানেজ করে দেয়, তারপর আপনারা চলে যান, ওইভাবেই ইউরোপকে আপনারা মাপছেন। তো এটা আপনার আমার দোষ না, এটা হচ্ছে আপনাদের আমাদের জানা দোষ। তো আজকে এই বিষয়েই আলোচনা করব যে আমি রোমানিয়ার ভিসা দিতে পারবো কিনা, রোমানিয়ার ভিসার দাম কত, বা দশ লাখ টাকা রোমানিয়ার ভিসা দিতে পারবো কিনা। আর যারা এই ধরনের বিষয়ে এখনও কম বুঝেন, আশা করি তারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝে যাবেন। আর আমার যতগুলো ভিউয়ার্স আছে তারা অধিকাংশই ভালোভাবে বুঝে যে রোমানিয়ার ভিসা কীভাবে পাইতে হয় বা রোমানিয়ার ভিসা পাওয়ার জন্য কি কি করতে হয়। সেহেতু আপনারা হয়তো এই ভিডিওটা দেখবেন, যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই দেখবেন। তো তা আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা না, তবে আপনারা যেহেতু আমাকে পছন্দ করেন সেহেতু তো ভিডিওটা দেখবেন। আর যারা এই ধরনের কোশ্চেন করেন তাদের জন্যই আশা করি এই ভিডিওটা কাজে লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা আমাকে কোশ্চেন করেন যে রোমানিয়ার ভিসার দাম কত, আপনি তো রোমানিয়াতে আছেন, রোমানিয়ার ভিসা কি আমাকে একটা দিতে পারবেন, দশ লাখ টাকায় কি রোমানিয়ার ভিসা দিতে পারবেন, আপনি যদি রোমানিয়াতেই থাকেন তাহলে একটা ভিসা দিতে পারবেন না কেন?
বা কথা বলেন, আপনি কি আমাকে এক মাসের মধ্যে রোমানিয়া নিয়ে যেতে পারবেন? এখন এ সকল কথার অ্যান্সার অবশ্যই দিব, কিন্তু তা কাউকে কিন্তু আমি ছোট করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। কারণ যারা আমাকে এস এম এস করেছেন তাদের স্ক্রিনশট নিয়ে যদি আমি ভিডিওটা বানাতাম তাহলে কাউকে ছোট করা হতো। আমি এই ভিডিওটা বানাচ্ছি এই জন্যই যে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, অরিজিনাল সিস্টেম অনুযায়ী চলতে হবে, তাহলে আপনি ইউরোপে স্বপ্ন পূরণ করতে পারবেন। আমার যতগুলো ভিউয়ার্স আছে অধিকাংশই অধিকাংশই বলতে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিউয়ার্স সকলে বুঝে যে রোমানিয়া আসার অরিজিনাল সিস্টেমটা কী, কিন্তু তার মধ্যে যে ফাইভ পার্সেন্ট আছে, ফাইভ পার্সেন্ট কিন্তু এ ধরনের কোশ্চেন করে, আর তাদের এটা ভুল না। তারা তো পূর্ববর্তী সময়ে দেখেছে যে কেউ সৌদি আরবে গেছে, দুবাইয়ে গেছে, কাতার গেছে অনেক আগে। এখন কিন্তু ওখানকারও নিয়ম পরিবর্তন, যে ওখান থেকে একটা ভিসা পাঠাইলো পাঠাইলো ওই ভিসা নিয়ে তখন কেউ ওই দেশ গেল, ওই অনুপাতে হয়তো এই কথাটা বলেন। কিন্তু আপনারা আমাকে যখন বলছেন এই কথাটা যে রোমানিয়ার ভিসা দিতে পারবো কি না, রোমানিয়ার ভিসার দাম কত, আমি আপনাকে বোঝানোর জন্য একটা ভিডিও বানাচ্ছি বা আপনাদের বোঝানোর জন্য একটা ভিডিও বানাচ্ছি। যখন সেম কথাটাই কোনো দালাল বা এজেন্ট, বা এজেন্ট বললেও ভুল হবে, যা দালালের চরিত্র তো দালালের মতোই, বা এজেন্সিকে বলবেন, তারা কিন্তু ভাববে যে যাক আমি একটা তো এরকম মুরগি পেয়ে নিয়েছি, তো এর সাথে অনেক কিছুই করা যায়। তখন সে বলবে হ্যাঁ আমার একটা পরিচিত লোক তো রোমানিয়াতে আছে, তার মাধ্যমে আমরা রোমানিয়ার ভিসা নিই, তারপর আমরা লোক পাঠাই, তো এত টাকা লাগবে, আপনাকে রোমানিয়ার ভিসা দেওয়া যাবে, সে রোমানিয়া থেকে রোমানিয়ার ভিসা আপনার জন্য পাঠিয়ে দিবে। এভাবে আপনার সাথে কিন্তু সে প্রতারণা করবে, কারণ সুযোগকে পাইলে সকলে সদ্ব্যবহার করার চেষ্টা করে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি প্রকাশ করার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আমি অ্যান্সার দিই আপনাদেরকে ক্লিয়ার করার জন্য যে আমি তো রোমানিয়াতে আছি, রোমানিয়ার ভিসা আমি দিতে পারবো কিনা। আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীর কারো ক্ষমতা নেই যে আপনাকে রোমানিয়ার ভিসা দিতে পারবে। এটা একমাত্র ক্ষমতা রাখে রোমানিয়া এম্বাসি। হ্যাঁ, যারা রোমানিয়াতে আছে তারা আপনার জন্য কি করতে পারে, তারা তাদের কোম্পানিতে কথা বলে আপনার ফাইল সাবমিট করতে পারে। সাবমিট করার পর যখন ফিজিক্যাল সাবমিশনের ডেট আসে তখন কোম্পানি আইজিআইতে গিয়ে ফিজিক্যাল সাবমিশন করতে পারে, অফার লেটার বের করতে পারে, একটা কাজের অনুমতিপত্র বের করতে পারে, যাকে আমরা বলি ওয়ার্ক পারমিট। তারপর এই সকল ডকুমেন্ট নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করার পর এম্বাসিটা আপনার উপর সন্তুষ্ট হলে আপনাকে ভিসা দিবে, তারপর আপনি রোমানিয়া আসতে পারবেন, তার আগে না। আর যারা বলেন যে এক মাসের মধ্যে আপনাকে আমি রোমানিয়া নিয়ে যেতে পারবো কি না, তাদের আমি একটাই কথা বলি যে ভাই, আমি যখন চেষ্টা করেছিলাম আমার রোমানিয়া আসতে বাইশ মাস সময় লেগেছিল, টোটাল বাইশ মাস সময় লেগেছিল। আমি দু হাজার বাইশ সালের মে মাসে আমার ফাইল জমা দেই, আমাকে সাবমিশন স্লিপ কিছুই দেয়নি, আমাকে ফিজিক্যাল সাবমিশন স্লিপ দিয়েছিল দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে, মানে শেষের দিকে, মোটামুটি শেষের দিকে।
আর আমার পারমিট আসছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। তারপর তো বাংলাদেশে ঝামেলা শুরু হলো। অনেক চেষ্টার পর অনেক চেষ্টার পর বললে ভুল হবে, ইন্ডিয়ার ভিসা আমার এক চান্সে হয়েছিল। ইন্ডিয়ার ভিসার জন্য যখন আমি অ্যাপ্লিকেশন করেছিলাম সেপ্টেম্বর থেকে, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের দিকে, তো অক্টোবরে আমি ভিসা পাই। একু মানে একচল্লিশ দিন পর, যখন অ্যাপ্লাই করেছিলাম একচল্লিশ দিন পর, মানে বুঝছেন, মানে ইন্ডিয়ার যে অ্যাম্বাসি আছে ওই অ্যাম্বাসিতে আমরা অ্যাপ্লিকেশন করার পর ইন্ডিয়ার ভিসা পেতে আমার সময় লেগেছিল একচল্লিশ দিন। আর আপনাকে কে তিরিশ দিনের মধ্যে রোমানিয়া নিয়ে আসবে আপনি ভাবেন। তো যাই হোক, তারপর আমি নভেম্বরে ইন্ডিয়া গিয়েছিলাম দু হাজার তেইশ সালের। তারপর যখন আমি অ্যাম্বাসি ফেস করেছিলাম, অ্যাম্বাসিতে আমাকে কোশ্চিন করেছিল টোটাল পঁচিশটা। পঁচিশটা কোশ্চিন করার পর আমি ভিসা মানে অ্যান্সার দেওয়ার পর আমি ভিসা পেয়েছিলাম। আমরা একসাথে ইন্টারভিউ দিয়েছিলাম সতেরো জন, সতেরো জনের মধ্যে দুইজন ভিসা পেয়েছিলাম, বাকি পনেরো জন পাইনি। আর আমি এ কথাগুলো এই কারণে বলেছি বলছি যে এর আগে যতগুলো ভিডিও আমার দেখেছেন তাতে কিন্তু এই কথাগুলো আপনারা ক্লিয়ার যে আমাকে কতগুলো কোশ্চেন করেছে, আমি কীভাবে এম্বাসি ফেস করেছি, কীভাবে ভিসা পেয়েছি। কিন্তু যারা এ ধরনের কোশ্চেন করছেন বর্তমান সময়ে, তাদের আমি একটাই কথা বলবো যে আপনারা রোমানিয়ার চিন্তাভাবনা না করে অন্য দেশের চিন্তাভাবনা করেন। কারণ আপনারা যখন জিজ্ঞাসা করছেন রোমানিয়ার ভিসার দাম কত বা আপনাকে রোমানিয়ার ভিসা দিতে পারবো কি না, মানে আপনি অরিজিনাল সিস্টেম জানেন না। যেহেতু সিস্টেম জানেন না, আপনি এম্বাসি ফেস করতে গেলে আপনার মধ্যে নার্ভাসনেস থাকবে, আপনাকে ভিসা দিবে না। সেহেতু আপনারা অন্য দেশের জন্য চেষ্টা করেন, খামাখা রোমানিয়ার জন্য চেষ্টা করে আপনারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েন না, মানে অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া দরকার নেই। কারণ আপনাদের এই অ্যাটিটিউডের জন্য অনেকেই কিন্তু আপনাদের সাথে প্রতারণা করার চেষ্টা করবে। তাই আমি বড় ভাই বা ছোট ভাই হিসাবে আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি মিডল ইস্টের কোনো দেশে যাওয়ার চেষ্টা করুন বা মিডল ইস্টে গিয়ে একটা ভালো কিছু করার চেষ্টা করুন। যখন মিডল ইস্টে একটা লম্বা সময় থাকবেন, আপনার ইউরোপের প্রতি নজর রাখবেন, অবশ্যই সকল বিষয়ের প্রতি আপনার ধারণা হবে। আর যারা রোমানিয়া আসার জন্য মানে সকল এই ধরনের ভিডিও দেখেন, ইনফরমেশন কালেক্ট করেন, তাদের আমি একটাই কথা বলবো, আপনাদের ধৈর্য আছে, ধৈর্য ধরে আপনারা আছেন, ধৈর্য ধরেন, চেষ্টা করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। তো যাই হোক, আজকে মানে সফলতা পাওয়া নিয়ে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল না, সেহেতু আমি এ বিষয়ে আর মানে লম্বা করবো না। আমি একটাই কথা বলবো, যারা এ ধরনের কোশ্চেন করছেন যে রোমানিয়ার ভিসার দাম কত বা আমি আপনাকে রোমানিয়া নিয়ে আসতে পারবো কিনা, দশ লাখ টাকায় রোমানিয়ার ভিসা দিতে পারবো না কিনা, তাদের কথা একটাই কথা বলবো যে ভাই, রোমানিয়া বা ইউরোপের সিস্টেমটাই আলাদা। ইউরোপ আসতে গেলে আপনাকে একটা অরিজিনাল সিস্টেমের মধ্যে দিয়ে আসতে হবে, প্রসেসিংয়ের মধ্যে দিয়ে আসতে হবে, সময় লাগবে। ধৈর্য থাকলে, সময় থাকলে এবং টাকা থাকলে আর আপনার সিস্টেম জানা থাকলে আপনি রোমানিয়ার জন্য চেষ্টা করেন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। Bye bye, tata.